আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে সাড়ে তিন চার হাজার টাকার প্রিমিয়াম মসলিনের যে পার্টি শাড়ি কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আবারও স্টক করেছি, যেটা বরাবরের মতো আপনাদের জন্য আগের ধামাকা অফারই থাকবে মাত্র আঠারোশো টাকায়। অনলি আঠারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। এবং আগামীকাল রোজ মঙ্গলবার, আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, আমাদের পূর্ণিমা শাড়ির শোরুম খোলা থাকবে, ইভেন আমাদের অনলাইন সার্ভিসও খোলা থাকবে। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সকাল দশটা থেকে কিন্তু রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন, যেটা আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ। এগুলা সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি আমরা আঠারোশো টাকা পূজার স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, দেখেন অসম্ভব সুন্দর, অল ওভার মিনাকারি সুতার কাজ, পাড়ের প্যানেলটাও খুব চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা, পাড়ের প্যানেলটা খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। এটা রেডিশ মেরুন কালার, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, প্রিমিয়াম মসলিনের, প্রিমিয়াম মসলিনের সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা আছে বডিটার মধ্যে। এবং এটা দেখেন ডিজাইনটা দেখেন, এটা পাঁচ হাজার ছয় হাজার টাকার একটা শাড়ি, এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে একদমই এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এবং এটাও মাত্র আঠারোশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। যারাই অনলাইনে নেবেন ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ডিপ কলেজা মেরুন টাইপ একটা কালার, মাশাআল্লাহ খুব চমৎকার, অল ওভার কপার গোল্ড জরি এবং মিনাকারি সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার, মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ। মাত্র আঠারোশো টাকায় থাকবে এই কালেকশন। এবং এটা হচ্ছে রেড কালারের মধ্যে, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এটা হচ্ছে পার্পেলের, পার্পেল ব্লু টাইপ একটা কালার, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন মিস্টিক পিঙ্ক টাইপের একটা কালার, স্ট্রাইপ ডিজাইন করা সম্পূর্ণ বডিটার মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা হচ্ছে বটল গ্রিন, এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।